ব্রেকফাস্টে ডাল, লস্যি, স্যালাড আছে আর রুটি।
সুন্দর লাগছে।
বাহ, অপূর্ব অপূর্ব। এখন বাজে ভোর চারটে। রায়বাবু রেডি হচ্ছে, আমি রেডি হয়ে গেছি।
আমার ঘুম এখনো কাটেনি।
ওর ঘুম এখনো কাটেনি, রাত বারোটায় শুলে ঘুম কখনোই কাটে না।
রাত বারোটায় শুলে কি ঘুম কাটে? আড়াইটের থেকে সব আবার ঠিক গোছগাছ করছি। ladakh যেতে গেলে কত কি করতে হয় বুঝতে পারছি।
লাগেজ রেডি। ladakh যেতে গেলে কত কিছু করতে হয় এখন বুঝতে পারছি। কিছুক্ষণের মধ্যেই আমরা বেরিয়ে পড়ছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের ladakh ট্রিপ।
ladakh রাইডের ফার্স্ট টিফিন হচ্ছে, মানে on road tiffin, road side tiffin, আমাদের বিশ্বস্ত টিফিন। এটা হচ্ছে ডিম টোস্ট, তার সাথে সস দিয়েছে। আমরা বর্ধমান ছাড়িয়ে বেশ কিছুটা এগিয়ে গিয়ে এখন আমরা একটা জায়গায় একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি, চা খেলাম, তার সাথে আবার ডিম টোস্ট চলছে। সবারই একই চলছে, একই টিফিন.
আমরা ঝাড়খণ্ডের দিকে ঢুকছি। আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের ট্রিপ। বন্ধুরা, এখন বাজে দুপুর একটা। আমরা চলে আসলাম ধাবাতে। এখন আমরা লাঞ্চ করব। তো দেখি কি পাওয়া যায় এখানে। এখানে লাঞ্চ করে নিই। আজকে আমাদের ladakh যাবার প্রথম দিনের লাঞ্চ, ladakh ট্রিপের first lunch.
First day first day first lunch.
অনেক কিছু আছে, ডাল আছে, পাঁপড় ভাজা, ভেন্ডি ভাজা, এটা ডাল দিয়ে তরকারি, স্যালাড আছে আর চিকেন কারি আসছে। ঠিক একটার সময় আমরা খাচ্ছি। বন্ধুরা, আমরা সাড়ে নটায় এই বুদ্ধা লজে ঢুকলাম। আর আমাদের যার কথা ছিল বারাণসী, আমরা যেতে পারিনি, আমরা সাসারামে এসেছি।
রাস্তায় প্রচন্ড গরম, লু বইছিল,
কারণ হ্যাঁ, লু বইছিল, লুয়ের জন্য আমরা বেরোইনি।
আমাদের রেস্ট বেশি নিতে হয়েছে। ছায়া মোটামুটি ছায়া দেখে আমরা দাঁড়িয়েই থাকতে হয়েছে। এত লুই আমরা
আমাদের কত কিলোমিটার আসা হলো আজকে?
প্রায় সাড়ে পাঁচশো ছশো তো হবেই।
সাড়ে পাঁচশো ছশো কিলোমিটার আমাদের আজকে আসা হলো। খুবই ধকল গেছে আমাদের উপর দিয়ে। তাড়াতাড়ি, হ্যাঁ, এত
সেটা এই গরমের জন্য। গরম না থাকলে এরকম লু না বইলে হতো না। লু বইছে, খা খা করছে রাস্তা, আর সূর্য যেন আগুন ঝরাচ্ছে।
এত লু বইছে ঝাড়খণ্ডে, খুব কষ্ট হয়েছে।
উফ,
তো বেশি কথা বাড়াবো না, আর একটু পরে আমরা ডিনার করব। ডিনার করে আমরা তাড়াতাড়ি শুয়ে পড়বো, তারপর ভোরবেলা আবার আমরা রওনা দেব। রুটি সবজি হচ্ছে আমাদের ডিনার।
সত্যি এত জল তেষ্টা পাচ্ছে।
আহ, জলটাই বেশি ভালো লাগছে।
এটা মনে হচ্ছে যা কারুকার্য, এটাই মনে হচ্ছে হাই রোড আছে। হুম, যা কারুকার্য, এটাই হাই রোড আছে। হুম।
গুড মর্নিং বন্ধুরা, আজ হচ্ছে আমাদের লাদাখ ট্রিপের দ্বিতীয় দিন। সকালবেলায় উঠে পড়েছি, এখন বাজে ভোর পাঁচটা। উঠেই রেডি হয়েছি। কালকে লুয়ের জন্যে শরীর খুবই খারাপ হয়ে গেছিলো, রাত্রের ঘুমটা ভালো হয়েছে, তাড়াতাড়ি উঠে পড়লাম। লাগেজ টাগেজ সব বাঁধা হয়ে গেছে। আমাদের বাইকগুলো এখানে আছে, এগুলো লাগেজ বাঁধা হচ্ছে এখন। আমরা বেনারসের কাছে চলে এসেছি। আজকের আমাদের ব্রেকফাস্টে ডাল, লস্যি, স্যালাড আছে আর রুটি আসছে। এইটা হচ্ছে
খালি পেটে শশা খাচ্ছি, আমি আমাদের খালি পেটে শশা খাচ্ছি।
খালি পেটে শশা খাচ্ছে। এটা হচ্ছে আমাদের আজকে ব্রেকফাস্ট। বেনারসে এটা ব্রেকফাস্ট করছি।
Second day breakfast, second day breakfast, Ladakh রাইডে সেকেন্ড ডে ব্রেকফাস্ট।
হ্যাঁ, সেকেন্ডের। আর এই লস্যিটা একান্ত দরকার আমাদের, এত লু লুয়ের মধ্যে এটা হচ্ছে একদম দারুণ খাবার। এত গরম, আমরা একটা পেট্রোল পাম্পে একটু রেস্ট নিয়ে নিলাম। আর এখান থেকে কানপুর দুশো কিলোমিটার। বন্ধুরা, আমরা চলে এসেছি কানপুরে। আর কানপুরে এসেই একটা হোটেল নিয়ে নিলাম। এই হচ্ছে হোটেলের রুম, একদম রাস্তার ওপর। আর আজকে খুব ধকল গেছে, কারণ আজকে সারাদিন এত লু এত লু ছিল, শরীর খুব খারাপ হয়ে গেছে। শুধু আমরা রাস্তায় জল খেয়েছি, রেস্ট নিয়েছি, নিয়ে তারপরে এসেছি। তো এই হচ্ছে আমাদের রুম। খুব টায়ার্ড হয়ে গেছি। রায়বাবু এবং আমাদের সঙ্গে এসছে আর একজন রাইডার শান্তনু, ওরা দুইজন বাইরে গেছে আর আমি হোটেল রুমে বসে আছি। আমার শরীরটা এতই খারাপ লাগছে, আমি আর যেতে ইচ্ছা করলো না। আর ওরা আমার জন্য খাবারটা নিয়ে আসবে। তো আমি এখন এখানে বসে রেস্ট নিচ্ছি। ডিনারটা করেই আমরা তাড়াতাড়ি শুয়ে পড়বো, আর ভোরবেলায় আমরা উঠে পড়বো। কালকে আমরা যাব আগ্রা। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের লাদাখ ট্রিপ। গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে ভোর পাঁচটা।
কালকে আমরা ঢুকেছিলাম কানপুরে। এবার কানপুরে আমরা একদম সেন্ট্রাল স্টেশনের পাশেই রয়েছি। এখন বেরোচ্ছি, দেরি করা যাবে না, কারণ বেশি দেরি করলে না রাস্তায় যা গরম বাড়ছে, ওরে বাবা।
এত লু, আমাদের খুব কষ্ট হচ্ছে, ওই জন্য আমরা একটু ভোর ভোর টাইমে বেরিয়ে পড়ছি।
যতটা সম্ভব কম কষ্ট করে এগিয়ে যাওয়া যায়।
হ্যাঁ, এগিয়ে যাওয়া যায়। আর আজকে আমাদের লাদাখ ট্রিপের থার্ড দিন।
বন্ধুরা, এখন বাজে চারটে চুয়াল্লিশ, আমরা আগ্রাতে এসে পৌঁছেছি এবং একটা ভালো হোটেলেও ঢুকে গেছি। তো এখন আমরা এখানে রেস্ট নেব।
আগ্রায় আর রাতের খাবার হচ্ছে আমাদের এই মিক্সড ফ্রাইড রাইস, আর এদিকে একটা ভেজ কারি।
সারাদিন পেটে কিছু পড়েনি, এখন এগুলো পেটে যাবে।
সারাদিন ভাত জাতীয় কিছু খাওয়া হয়নি, তা ভাত হিসেবে এখানে ওইভাবে কিছু পাওয়ার নেই, তাই fried rice.
The next morning.
বন্ধুরা, তাজমহলের মধ্যে আমরা ঢুকতে পারলাম না, আমাদের হাতে সময় খুব কম। আমরা গেটের থেকে ঘুরে আসলাম, এখন আমরা বেরিয়ে যাচ্ছি নয়ডায়। তো আমরা ladakh ট্রিপ করে যখন ফিরবো তখন তাজমহলটা আপনাদের দেখিয়ে দেবো, আমরাও ঘুরে নেব। লাগেজ সব রেডি হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে পড়ছি। আমরা এখন বন্ধুরা গ্রেটার নয়ডাতে ঢুকছি। নয়ডা ছাড়িয়ে আমরা চণ্ডীগড়ের দিকে যাচ্ছি। বন্ধুরা, আমরা চলে এসেছি কুরুক্ষেত্রে। তো কুরুক্ষেত্রে এসে এখানে আমরা হোটেল নিয়ে নিলাম, রাত্রে এখানে আমরা থাকছি। এখন বেরোবো, ডিনার করব, করে তাড়াতাড়ি শুয়ে পড়বো, তারপর আবার কালকে সকালে বেরিয়ে পড়বো। বন্ধুরা, এখন আমরা ডিনার করতে এসেছি।
এটা আমরা ডিনার করছি, তন্দুরি রুটি, আলু ফুলকপির তরকারি, ওইদিকে আছে স্যালাড আর আছে ডাল মাখনি। এটা আমরা কুরুক্ষেত্রে এটা ডিনার করছি।
The next morning.
আজ আমরা কুরুক্ষেত্র থেকে চলে যাচ্ছি। এতক্ষণ আমরা হরিয়ানাতে ছিলাম, এখন আমরা হরিয়ানা ছাড়িয়ে পাঞ্জাবে ঢুকে যাব। এই হচ্ছে হরিয়ানার গেট, এই হচ্ছে হরিয়ানার গেট। আমরা ঢুকে গেলাম পাঞ্জাবে।
Two hours later.
লুধিয়ানাতে আমরা ব্রেকফাস্ট আলু মটরের সবজি, আলুর পরোটা। এটা আমাদের লুধিয়ানাতে ব্রেকফাস্ট হচ্ছে। বন্ধুরা, আমরা এসে গেছি অমৃতসরে। আমরা এখন যাচ্ছি গোল্ডেন টেম্পলের দিকে, আর আমরা ঘর ভাড়া করে নিলাম, এখানে আমরা থাকবো একটা দিন। তো আমরা যাচ্ছি, খুব টায়ার্ড, সারাদিন ঘুরেছি আমরা। এখন আমরা যাচ্ছি স্বর্ণ মন্দিরে। চলুন মন্দিরটা একটু ঘুরিয়ে দেখাবো। আমরা এখন স্বর্ণ মন্দিরে ঢুকছি অমৃতসরের। প্রচুর ভিড়, চারিদিকে প্রচুর লোক। আমরা যাচ্ছি, তো আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। মন্দিরটা আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি। আশেপাশে এই দোকানগুলো আছে, আর ওই হচ্ছে ঢোকার গেট। এই হচ্ছে অমৃতসরের স্বর্ণ মন্দির।
কি সিস্টেম দেখো, সিস্টেম দেখো। এখন আমরা পা ধুয়ে নিচ্ছি, চল এখানে পা মুছে নিচ্ছি। এবার আমরা ঢুকছি। এই হচ্ছে স্বর্ণ মন্দির। অপূর্ব দৃশ্য, অপূর্ব দৃশ্য, ওফ অপূর্ব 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 অপূর্ব, চোখ জুড়িয়ে যাচ্ছে। অপূর্ব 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 দৃশ্য, অপূর্ব দৃশ্য, চোখ জুড়িয়ে যাচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল আটটা। আমরা উঠে রেডি হয়ে গেছি। আমাদের বাইক পার্কিংয়ে রাখা আছে। পার্কিং থেকে বাইক এনে লাগেজ বেঁধে আমরা এখান থেকে বেরিয়ে পড়ব। এই হচ্ছে আমাদের লাগেজ। আমরা একটু একটু করে লাদাখের দিকে এগোচ্ছি। আর কালকে গোল্ডেন টেম্পলে গিয়ে ভীষণ এনজয় করেছি, ভীষণ ভালো লেগেছে। গোল্ডেন টেম্পলটা দেখে আমরা মুগ্ধ হয়ে গেছি। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের লাদাখ ট্রিপ। বন্ধুরা, আমরা পাঠানকোটের কাছেই এসে গেছি। রাস্তার পাশে একটু দাঁড়ালাম, রেস্ট করছি। আর এখানে আমরা পাঞ্জাবের শরবত খাবো।
পাঞ্জাবের শরবত নেব।
আমরা
সুন্দর লাগছে। বাহ।
আমরা শ্রীনগরের দিকে যাচ্ছি, পাঠানকোট ছেড়ে দিলাম। পাহাড় শুরু হয়ে গেল। জম্মুতে ঢুকে গেলাম আমরা, জম্মুতে ঢুকে গেলাম।